বেশ সাইজ, বেশ সাইজ। এই যে গেল নাকি ইলিশ মাছ দৌড়াইতেছে, ধরার জন্য চেষ্টা চলতেছে। এই যে, এই যে দেখেন, এই যে ইলিশ মাছ, এই যে এইবার কিন্তু বেশ সাইজ। কতটুকু ওজন হইবে?
800 গ্রাম আছে।
800 গ্রাম। ওই যে মাছ, এই যে গেছে গেছে।
ভিতরে এই যে বড় সাইজের আছে আরো, এই যে
এইদিকে বড় মাছ, এই যে দৌড়াইতেছে, দৌড়তেছে বড় মাছ। যাচ্ছি বড় মাছ ধরার জন্য। এই যে, এই যে বড় মাছ, ইলিশ মাছ, ইলিশ মাছ। এই যে দেখাই, এই যে, এই যে জ্যান্ত ইলিশ, সাইজে কিন্তু বড় একটা ইলিশ মাছ। হ্যাঁ,
ও আবার ইলিশ মাছ।
এই যে আবার সেই ইলিশ, হ্যাঁ ইলিশ, আবার সেই ইলিশ। আজকের শুধু ইলিশ, ইলিশের ছড়াছড়ি, ইলিশের ছড়াছড়ি। ভাই ধরেন ছবি তুলব আপনার। হ্যাঁ ধরেন, ধরেন, ধরেন। আজকের কি ইলিশ মাছের সংখ্যা একটু বেশি মনে হইতেছে?
মোটামুটি ভালো ভাইয়া।
মোটামুটি ভালো না?
জি।
পাওয়া যাবে ইনশাল্লাহ। এই যে গেল নাকি? এই যে পিছে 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 পিছে, এই যে আছে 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 আছে।
তার মানে এর ভিতর দিয়ে লাভ দেয়,
ওই লাফাই যায় তো,
সাবধান রাখতে হবে বস্তাটা।
ঝুড়ি দিয়ে লাফ দেয় তো, বস্তাটা ফালাই দেওয়া হয়েছে না? ওই যে লাফ দেয়, ওই যে লাফ দেয়।
ভিতরে এই যে বড় সাইজের আছে আরো, এই যে, এই যে
সাইজে ছোট বড় বিভিন্ন সাইজের আছে। এইদিকে এই যে, এই যে, এই যে, এই যে, এই যে এখানে বড়টা, সম্ভবত বড়টা। হ্যাঁ হ্যাঁ, দুইটা, একটা তপস্বী মাছ। এই যে দেখেন কালারফুল মাছ, এই যে একদম কালারফুল তপস্বী মাছ। আমাদের স্থানীয় ভাষায় আমরা বলি রামসোস মাছ। আজকের মাশাল্লাহ মাছ মোটামুটি আজকের দেখা যাইতেছে জালে। আই দেখতে আসছে, এই যে এখান থেকে কিন্তু এদিকে বঙ্গোপসাগরের শুরু। এই যে, এই যে দৌড় দিতে আছে মাছ ধরার জন্য। ওই যে আবার ইলিশ, ইলিশ। ওই যে, ওই যে মাছ, এই যে গেছে গেছে, লাফায় তো মাছ। এই যে গেছে গা, গেছে। এই একটা ভাই, ভাই সাইজে বড় আছে ওইটা। ওই যে দেখেন ইলিশ মাছ, ইলিশ মাছ দৌড়াইতেছে, ইলিশ মাছ দৌড়াইতেছে, ধরার জন্য চেষ্টা চলতেছে। এই যে, এই যে দেখেন, এই যে ইলিশ মাছ, এই যে জালের দিকে যাইতেছে, জালের দিকে যাইতেছে। যাও, জালের দিকে গেলে সুবিধে, জালের দিকে গেলে সুবিধা। হ্যাঁ জাগান, এইবার কিন্তু বেশ সাইজ, বেশ সাইজ, বেশ সাইজ, সুন্দর। এবার কিন্তু এইবার একটু ভাই ছবিটা নিই।
এই যে ধরার সিস্টেম
ভাই কতটুকু ওজন হইবে?
800 গ্রাম আছে।
800 গ্রাম। 800 গ্রাম ওজনের ইলিশ মাছ। ঠিক আছে, রাখেন রাখেন, চারদিকে খেয়াল রাখেন, চারদিকে খেয়াল রাখেন।
এই যে জ্যান্ত ইলিশ মাছ, একটু একটা কি ওই যে লাফাইতেছে লাফাইতেছে, মোটামুটি সাইজ ভালো আছে, জ্যান্ত ইলিশ অল্প পানিতেই পাওয়া যাইতেছে। ওটা কি? না, ওটা মাছ না। এইবার হাত দিয়ে ধরে লাইছে ভাই। আস্তে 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 আস্তে।
জোয়ারের সময় ওই পর্যন্ত পানি ছিল। একটু একটু যদি দেখাই আপনাদের, এই পর্যন্ত পানি ছিল যখন, তখন এই রশি দিয়ে এখানে জাল এভাবে নিচ থেকে উঠাইয়া রশি দিয়ে ওখানে জাল আটকানো হয়েছে। আর এখন ভাটির টানে পানি শুকিয়ে গেছে, মাছ এখন ধরা হইতেছে। আপনাদেরকে ইলিশ মাছ, জ্যান্ত ইলিশ মাছ দেখাবো, সাথে থাকবেন ইনশাল্লাহ। কতটুকু ওজন আছে এই মাছটায়?
800-900 গ্রাম মনে আছে, 800-900 গ্রাম হইবে।
800 গ্রাম না?
হুম।
800 গ্রাম হইতে পারে। 800 গ্রাম মানে গ্রেডে পড়ে গেছে, 1 কেজির উপরে এ গ্রেড, এটা বি গ্রেডে আছে। বাজারে এই মাছের চাহিদাটা সবচেয়ে বেশি। ওকে ওকে ওকে, আপনাদেরকে দেখাইলাম ইলিশ মাছ। ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করে আমাদের পেজের সাথে যুক্ত থাকবেন।